আসসালামু আলাইকুম। দেখুন ভাইয়েরা, পুঁটি মাছ ধরার দোকানের চকলেটের বয়ম দিয়ে পুঁটি মাছ আর বোতল দিয়ে পুঁটি মাছ ধরার পদ্ধতি সবাই শিখে যান। আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করুন, যাতে সবাই শিখিয়া বানাইয়া মাছ ধরতে পারে। নদীর মাছের খুব টেস্ট, তাই সবাই পুঁটি মাছগুলো এভাবে দোকান থেকে দশ টাকা পাঁচ টাকা দিয়ে বয়ম একটা কিনে আনেন। বোতল এমনি কত বোতল পড়ে থাকে, বোতল একটা আনেন, আনিয়া ব্লেড বা হ্যাসকো ব্লেড দিয়ে কাটিয়া সুন্দর করে ব্লেড দিয়া বয়মটা গোল করে কাটিয়া যাতে বোতলের মুকুড়িটা ওখানে ঢোকা যায় সেই হিসাবে। বেশি উষার করলে হবে না, সাইজ মতো কাটতে হবে। সাইজ মতো কাটুন আর বোতলের মুখরিটা ঢুকাইয়া বা আটা বা সুই সুতে দিয়া সেলাই করে দেন বা আটা দিয়ে দেন, যে কোনো প্রকারে কাজ করেন যাতে কাজটা সঠিক হয়, যাতে খোলে না। এইভাবে দিয়ে বয়মের ভিতরে বা বাহিরে একটা ইটা বা শিল দড়ি দিয়ে বাঁধিয়ে দিবেন। বাঁধিয়ে দিয়ে কিছু আটা মিক্স করিয়া কওয়া বানায় ভিতরে দিবেন, বয়মটার ভিতরে দিবেন। আর বোতলের মুকুড়িখান যেখান দিবেন সেখানে কিছু লাগাইয়া দিবেন, যাতে মাছ খায়া খায়া ভিতরে ঢুকতে পারে। মাছ ধরার নতুন পদ্ধতি। ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করুন আর নিজে বানান, নিজে এইরকম পদ্ধতি করে বানান, বানিয়ে মাছ ধরুন, খান, কত টেস্ট নদীর মাছ। আপনি নদীর মাছের নদীর মাছ পুঁটি মাছ খান আর বাজারে রুই মাছ খান, কিন্তু নদীর মাছের সাথে পাবে না। নদীর মাছের টেস্ট আলাদা। এভাবে করিয়া মুখে ব্ল্যাক টিপ লাগিয়ে দিতে পারেন। ব্ল্যাক টিপ লাগিয়ে দিলে ভালো হয়, মুকুড়িতে অত সুন্দর করে কাটা না যায়। পুঁটি মাছের ঘাত লাগলে দুঃখ পাবে, হয়তো ওটা আর আসবে না, যার কারণে ব্ল্যাক টিপ দিলে ভালো হয়। ব্ল্যাক টিপ দিয়ে লাগাইয়া দেন, বোতলে লাগাইয়া দেন, সুন্দর করে লাগাইয়া দেন।
সুন্দর করে লাগা হয়েছে, একটা হয়ে গেল, একটা বানা হয়ে গেল, আর একটা শুরু করবে। দেখুন আর একটা শুরু হবে। এই যে দেখুন বোতলটা হস্ত ব্লেড দিয়ে কাটতেছে, খুব সুন্দর করে ভালো করে কাটিয়ে নেবেন। সুন্দর করে গোল করে কাটিয়ে নিয়ে বয়মটা ব্লেডের মাধ্যমে সুন্দর করে বোতলের মুকুরিটি ঢোকার জায়গা অনুযায়ী কাটিয়ে নেবেন। বোতল কাটা হয়ে গেল, বোতল কাটা হয়ে গেল। এখন দেখুন বয়ম কাটা হবে। বয়মটা খুব সুন্দর করে গোল করে কাটিয়ে নেবেন, যাতে বোতলের পানির বোতলে যেটা মুখেরই আছে ওটি যখন কাপ কিপ হয়ে থাকে, কাপ কিপ হয়ে থাকলে বেশি আঠার দরকার নাই, বেশি ব্ল্যাক টিপ মারার দরকার নাই, বা সুই সুতে দিয়ে সেলাই করার দরকার নাই। অল্প ব্ল্যাক টিপ লাগাইয়া দিলে হয়ে যাবে, কিন্তু টাইট করা লাগবে। টাইট যদি হয়ে যায় তো বেশি ব্ল্যাক টিপ মারা দরকার নাই। সুন্দর করে কাটিয়ে নেবেন। দেখবেন কাটার টাইমে অল্প খেয়াল রাখবেন যাতে হাত কাটা না যায়। ব্লেড ব্লেড এমন বস্তু বয়ম কাটার টাইমত বাগড়া মারে, খুব সাবধানে কাজ করবেন যাতে হাত কাটা না যায়। কিছু ভালো কাম করবে যা, যদি হাত কাটা যায় তখন আপনাদের হসপিটাল দৌড়ে লাগবে। কারণ খুব সাবধানে কাটিয়ে নেবেন, খুব সাবধানে ব্লেড ধরবেন, লাহে লাহে কাটবেন, টাইম বেশি লাগবে, লাহে লাহে কাট লাহে লাহে কাটিয়া লাহে লাহে বস্তুটা বানাইয়া নেবেন। এ দেখুন এটাও হয়ে গেল, বইমের মুখে কাটা হয়ে গেল। এখন ব্ল্যাক টিপ না, মুকুড়িটা কাটা লাগবে। মুকুড়িটা না কাটলে তো বইমে খুব ডিস্টার্ব করবে, তাই মুকুড়িটা কাটিয়ে নেন ভালো করে, ভালো করে সুন্দর করে মুকুড়িটা কাটিয়ে নেন। বইমের যেটা কাটবেন ওটা যাতে বোতলের মুকুড়িটা ঠিকঠাক হয়ে বসে, বেশি যদি কাঁটাটা বইয়মের মুখটা কাঁটাটা বেশি হয়ে যায় তখন বহুত ভেজাল হবে, হয়তো সুই সুতি দিয়ে সেলাই করা লাগবে, আঠা লাগিয়ে দেওয়া লাগবে, হয়তো কারেন্টের মেশিনের দ্বারায় আঠা লাগিয়ে দেওয়া লাগবে, তখন বহুত ভেজাল, বহুত ভেজাল হবে, বহুত ভেজাল করা লাগবে। গতিকে সাধারণ পদ্ধতিতে যদি তোমরা বানবার চান তো একদম বোতলের মুখড়িটা যেভাবে যতটুকু আছে অতটুকু সুন্দর করে ব্লেড দিয়ে কাটিয়ে নেবেন। আর ব্লেড দিয়ে কাটিয়ে নিয়ে বোতলের মুখড়িটা ঢুকাইয়া সুন্দর করে ঢুকাইয়া বস্তুটা বানান, খুব সুন্দর হবে। আমি পরবর্তীতে আরও ভিডিও বানাবো, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, share like follow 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 করে দিবেন, সবাই যাতে আমার ভিডিও দেখি শিখতে পারে আর নদীতে মাছ ধরতে পারে। সবাই ভিডিওটা শেয়ার ফলো লাইক শেয়ার করে যাবে। সবাইকে শেখার জন্য আমাদের অনুরোধ রইল। যারা নদীর পাড়ে থাকেন তারা এই পদ্ধতিতে মাছ ধরতে পারেন। মাছ ধরাটা খুব সহজ। আমি মাছ ধরাটাও দেখাবো, যখন বোতলটা বয়মটা বসানো হবে তখনও দেখাবো ভিডিও, আর যখন উঠাবো তখনও দেখাবো যে কতগুলো মাছ পড়লে এই বয়মত, তখনও দেখাবো। ভিডিওটা বেশি বেশি করে শেয়ার লাইক শেয়ার করে দিবেন, যাতে সবাই এই ভিডিওটা দেখি বয়ম দিয়ে মাছ ধরতে পারে। আসসালামু।